পঁয়তাল্লিশটা দিন বা তারপর অবধি পুলিশ যেখানে চায়নি সেখানে কোনো ধরনের তো ভায়োলেন্স ঘটেনি। যেখানে পুলিশ তার ডিউটি পালনে ফেল করেছে সেই অংশ ছাড়া কোথাও কি ভায়োলেন্স হলো? এই তো আমরা এত মিটিং মিছিল করছি গ্রামে গঞ্জে শহরে, শ্রমিক মহল্লায়, বস্তিতে, শহরে, ওই কোথাও তো ভায়োলেন্স হচ্ছে না। মানুষ তো গান গাইছে, মানুষ তো কবিতা বলছে, মানুষ তো পোস্টার আঁকছে, মানুষ তো রাস্তা আঁকছে, রাত জাগছে, স্লোগান শাউটিং করছে, অবস্থান করছে। পাঁচজনের বেশি থাকতে পারবো না, মিটিং করতে পারবো না, প্রতিবাদ করতে পারবো না, মিছিল করতে পারবো না, একসাথে হাঁটতে পারবো না, কেন? আজকে যা উকিলবাবুদের কাছে শুনলাম তাতেই কেন প্রশ্ন ওনাদের উত্তর ওনাদের কাছেও নেই। তাহলে আমরা যে উত্তরটা কাল থেকে ভাবছিলাম যে কেন করলো সেটাই প্রমাণিত হলো। গতকাল আমরা ধর্মতলায় ওখানে শুধুমাত্র একটা ইন্টিমেশন দিয়ে আমরা ওখানে প্রোগ্রাম করেছি। ওই পুলিশ তো আমাদেরকে বললো না যে এখানে ওয়ান ফোরটি ফোর আছে। তাহলে ওয়ান ফোরটি ফোরটাকে কি ছেলে খেলা করে দিচ্ছে না উকিল? মানে ওয়ান ফোরটি ফোরটা কার জন্য? অপরাধ প্রবণতাকে দূর করার জন্য নাকি অপরাধ প্রবণতাকে আবার বেশি করে উস্কানি দেওয়ার জন্য? কিসের জন্য? তাহলে কাদেরকে কাদের অপরাধ প্রবণতাকে উস্কানি দিতে চাইছেন? আর যেখানে অপরাধ প্রবণতাকে কাটানো যেতে পারে সেখানে আপনাদের ভূমিকা কি? আমাদের একটাই প্রশ্ন, এই গোটা আরজিকরের ঘটনায় পুলিশ যেখানে চাইনি সেখানে কি কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেছে যেখানে পুলিশ চায়নি? পুলিশ চাইবে আর কোথাও অপ্রীতিকর ঘটনা ঘটে যাবে এটা হয় নাকি? কোনোদিন হওয়াটা উচিতও নয়। তাহলে পুলিশ চাইলো তাই অপ্রীতিকর ঘটনা ঘটলো, পুলিশ চাইলো তাই ভায়োলেন্সের ঘটনা ঘটলো, পুলিশ তার নিজের ডিউটি পালন করতে পারলো না তাই ভায়োলেন্সের ঘটনা ঘটলো। পুলিশের বহু রকম সোর্স আছে, সেই সোর্স দিয়ে পুলিশ চাইলেই পারে, কত কিছু করতে পারে, কিন্তু সেই জায়গায় দেখতে পাচ্ছি না। তাহলে পশ্চিমবঙ্গে যে নতুন শব্দটা উঠে আসছে থ্রেট কালচার, থ্রেট করা, ভয় দেখানো, আতঙ্কগ্রস্ত করা, কিসের প্রয়োজনে? আর ওয়ান ফর্টি ফোরটা কি তাহলে থ্রেট কালচারের মতন এই থ্রেটটাকে লিগালাইজ করা, আইনের একটা স্ট্যাম্প বসিয়ে দেওয়া? তাহলে থ্রেট কালচার যেটা অন্ধকার কানা গলিতে আর গোপনে ছিল সেটা তাহলে কি এবারে পুলিশ প্রকাশ্যে আইনি স্ট্যাম্প দিয়ে ব্যবহার করতে চাইছেন? পশ্চিমবঙ্গ নাম এই রাজ্যটা, মানুষ এখানে প্রতিবাদ করতে জানে, মানুষ এখানে প্রতিবাদে সোচ্চার হতে জানে, সরব হতে জানে, রাস্তায় থাকতে জানে, মিছিল করতে জানে, মিটিং করতে জানে, অন্যায়কে দূর করার জন্য, ন্যায়ের জন্য।
মীনাক্ষী, একটা জিনিস জানতে চাইবো, এর আগে আরজি করের বাইরে যখন অবস্থান চলছিল dyfi এর এবং তারপরে শ্যামবাজার চলো বলে মিছিলের ডাক দেওয়া হয়েছিল, সেই সময় একটু বুমটা নামা ষষ্ঠীদা, সেই সময় দেখা গিয়েছিল আরজি করে এবং সেই চত্বরে ওয়ান ফর্টি ফোর করে দেওয়া হয়েছিল, সেই নোটিফিকেশনও দেওয়া হয়েছিল যে আরজি কর মেয়ে কলেজ পুরো এলাকা জুড়ে ওয়ান ফর্টি ফোর দেওয়া হয়েছিল।
আপনারা তার মানে কি অভিযোগ করতে চাইছেন যে যেখানে যেখানে প্রতিবাদ হচ্ছে, যেখানে প্রতিবাদের কথা সামনে আসছে, সেখানেই পুলিশ ওয়ান ফর্টি ফোর করছে?
যে রাজ্যের মানুষ কি চেয়ে রাস্তায় আসছে, রাজ্যের মানুষের ডিমান্ডটা কি? ডাক্তার, প্রতিবাদী, আন্দোলনকারী, খেলোয়াড়, একদম আমাদের ঘরের মায়েদের, আমাদের ছাত্র যুব মহিলাদের, এসএফআই, dyfi, অ্যাডবা, বাম ছাত্র যুব মহিলা, গোটা রাজ্যের মানুষের কলাকুশলী, তাদের ডিমান্ডটা কি, তাদের কথাটা কি? কথাটা তো ওয়ান পয়েন্ট এজেন্ডা। খুনিকে, ধর্ষককে এক, কারাই পরিবেশ তৈরি করে দিল, দুই, তিন, এদেরকে শাস্তি দিতে হবে। এর বাইরে তো কোনো কথা নেই। তাহলে এই আন্দোলনকে প্রতিহত করার জন্য, দমিয়ে দেওয়ার জন্য আইনের সাহায্য নিয়ে এক একটা প্রতিদিন নোটিশ বার করে দেবে। মানুষের প্রয়োজনে আইন, সমাজকে সুরক্ষা দেবার জন্য আইন, সমাজটাকে সুস্থভাবে পরিচালনা করার জন্য এই সমস্ত ডেমোক্রেটিক পিলারগুলো, সেই ডেমোক্রেটিক পিলারগুলোকে থ্রেট কালচারের অংশ হিসাবে আপনারা ব্যবহার করবেন। আর ভারতবর্ষের, পশ্চিমবঙ্গের সংবিধান এবং গণতন্ত্র প্রিয় মানুষ এবং রাজ্য সেটাকে চোখ বন্ধ করে মুখ বুজে সহ্য করে নেবে, এটা পশ্চিমবঙ্গের মানুষ বিগত চল্লিশ পঁয়তাল্লিশটা দিন ধরে বুঝিয়ে দিয়েছে। ওই ফাঁদে মানুষ আর যাচ্ছে না এবং মানুষ এই যে আইনিগতভাবে থ্রেট কালচারটাকে পুলিশ প্রয়োগ করার চেষ্টা করছে, ডাক্তারবাবুরা হসপিটালের ভিতরে থ্রেট কালচারের বিরোধিতা করছেন, গোটা রাজ্যের মানুষ পুলিশের এই থ্রেট কালচারের বিরুদ্ধেই লড়াই করবে এবং রাস্তাতেই থাকবে। শুধুমাত্র একটাই দাবি, দোষী ধর্ষক খুনিদের শাস্তি চাই।
একটাই প্রশ্ন, সেটা হচ্ছে পুলিশ আর যে রাজ্য সরকার ব্যাখ্যা দিয়েছে আদালতে, তাদের বক্তব্য হচ্ছে যে এটা দু হাজার তেইশ সালেই প্রথম বিজ্ঞপ্তিটা জারি হয়েছিল, তারপরে প্রতি ছ মাস অন্তর অন্তর এটাকে রিনিউয়াল হয়, এবং যেহেতু আরজি করের ঘটনা সাম্প্রতিক ঘটে গেছে, তাই এটা মনে হচ্ছে যে পুলিশ প্রতিবাদীদের বা আন্দোলন আটকাতে এই ধরনের বিজ্ঞপ্তি তারা করেছে পঞ্চাশ মিটার কেসি দাসপুর ঘটনা।
দেখুন, পুলিশের তো বা এই সমস্ত ডেমোক্রেটিক যে পিলারগুলো আছে, মানে এই যে যা যা কিছু এই সমাজকে সুরক্ষিত করার জন্য, মানুষকে তার জীবনযাত্রা পালন করানোর জন্য যা যা ব্যবস্থাগুলো আছে, সেই ব্যবস্থাগুলো তো ঠিক করে পরিচালনা করা দরকার। সেক্ষেত্রে যা আপডেট হবে তারা করবেন। কিন্তু দেখুন, অবাক করা কাণ্ড, ওয়ান ফোরটি ফোর রাস্তায় জারি করছে, কিন্তু হসপিটালের ভেতরে ডাক্তার রেপ হয়ে খুন হয়ে গেল। তাহলে কি ওয়ান ফোরটি ফোরে হসপিটালের ভেতরে রেপ আর খুন করে দেওয়া যায়? ওয়ান ফোরটি ফোরে একজন গৃহবধূর যৌনাঙ্গে বন্দুকের নল ঢুকিয়ে দেওয়া যায়? ওয়ান ফোরটি ফোরে একটি ন বছরের বাচ্চা মেয়েকে গোটা শরীরে কামড়ের দাগ খুঁজে পাওয়া যায়? ওয়ান ফোরটি ফোরে নদিয়ার রেল লাইনের বাই মানে পাশে একটি অর্ধ উলঙ্গ মেয়ের একটা শরীর খুঁজে পাওয়া যায়? ওয়ান ফোরটি ফোরে একটা নলি কাটা আদিবাসীদের মেয়ের শরীর পাওয়া যায়?
অপরাধ প্রবণতাকে কমানোর জন্য তো ওয়ান ফর্টি ফোর। এই অপরাধগুলো কোথায় ঘটছে? তাহলে আইনকে যেভাবে বাস্তবে তার শাসনকে পরিচালনা করা দরকার, যাতে এই অপরাধ বোধগুলো, অপরাধ প্রবণতাগুলো কমে, অপরাধগুলো কমে, সেক্ষেত্রে তো কোনো ভূমিকা নেই। সেখানে তো প্রতিদিন লিস্ট বাড়ছে, প্রত্যেক দিন। তাহলে আন্দোলনকারীরা রাস্তায় আছে, অপরাধটা ঠিক হয়ে যাচ্ছে, অন্ধকারে, ঘরের ভেতর, হসপিটালের ভেতর, রেল লাইনের পাশে, কোথাও বাদ নেই। তাহলে কোনটা বন্ধ হচ্ছে? ওয়ান ফর্টি ফোরে মানুষের প্রতিবাদটা বন্ধ হবে, মানুষের মিছিলটা বন্ধ হবে, মানুষের প্রতিবাদে একসঙ্গে জড়ো হওয়াটা বন্ধ হবে। তাহলে কি প্রতিবাদীদেরকে থ্রেট করা, পুলিশের স্ট্যাম্প লাগানো একটা কাগজ হয়ে যাচ্ছে না one forty four? This is the another part of threat culture, যেটা পুলিশ প্রয়োগ করতে চাইছে, মানুষ এটা মানবে না।
পুলিশ তো পুলিশ পুলিশ বলছে, মানে পুলিশ বলছে যে তাদের কাছে ইন্টেল আছে যে কোনো রকম হামলা, অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, এই জাতীয় ইন্টেল তাদের কাছে আছে বলে তারা বলছে।
পঁয়তাল্লিশটা দিন বা তারপর অবধি পুলিশ যেখানে চায়নি সেখানে কোনো ধরনের তো ভায়োলেন্স ঘটেনি। যেখানে পুলিশ তার ডিউটি পালনে ফেল করেছে সেই অংশ ছাড়া কোথাও কি ভায়োলেন্স হলো? এই তো আমরা এত মিটিং মিছিল করছি গ্রামে গঞ্জে, শহরে, শ্রমিক মহল্লায়, বস্তিতে, শহরে, ওই কোথাও তো ভায়োলেন্স হচ্ছে না। মানুষ তো গান গাইছে, মানুষ তো কবিতা বলছে, মানুষ তো পোস্টার আঁকছে, মানুষ তো রাস্তা আঁকছে, রাত জাগছে, স্লোগান শাউটিং করছে, অবস্থান করছে।
সলিভান বুম তোল।